শিরিক আল্লাহ কিভাবে মাফ করবে অথচ তিনি জানে তিনি তোমাকে সৃষ্টি করেছে কোথায় থেকে এক বিন্দু তুচ্ছ পানি থেকে যেটা তোমার বাপের পাঁজরের হাড়ে ছিল এই পিছনের হাড়ে ছিল যে পানিটা ধাক্কা দিয়ে যে পানিটা বের হয় যে পানিটা যে কারো হাতে লাগলে গোসল করতে হয় এভাবে ঘিন ঘিন করে টিসু দিয়ে মুছে ফেলবে এমন তুচ্ছ পানি হতে তোমাকে সৃষ্টি করছে তুমি তো মনে করো তুমি জোয়ান তোমার বাপ জুয়ান ছিল না তুমি মনে করো তুমি জুয়ান থেকেই যাবা ছোট ভাই আমার তুমি আর বৃদ্ধ হবানা আল্লাহ রসুল বলেছেন তোমাদেরকে কি আমি বলে দেবো সবচেয়ে বড় অপরাধ কি বলু بلا ইয়া রাসূলুল্লাহ সাহাবারা সবাই বললেন হে আল্লাহ রাসূল আপনি বলে দেন না এই পৃথিবিতে যত অপরাধ আছে সবচেয়ে বড় কোনগুলো উনি বললেন সালাহান তিনবার বললেন আমি কি তোমাদের বলে দেব পৃথিবীর বড় অপরাধ কোনটা আবার বলল আমি কি তোমাদের বলে দেব না পৃথিবীর বড় অপরাধ কোনটা আবার বলল আমি কি তোমাদের বলে দেব না পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ কোনটা তিনবার বললেন সাহাবারা বলল হ্যাঁ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দেন বলেন আলাই শিরাক বিল্লাহ एवरी চিভির সবচেয়ে বড় অপরাধ আল্লাহ সাথে শিরিক করা বা উকুকুল ওয়ালিদাইন দ্বিতীয় বড় অপরাধ বাবা মায়ের অবাধ্য হওয়া ওই যে মহিলাটা ওই যে মহিলাটা চিকন হেঙ্গলা পাতলা পঞ্চাশ পঞ্চান্ন বছরের বৃদ্ধা ওই যে পুরুষটা এখন কোনো কাজ নাই একটা পাঞ্জাবি আর লুঙ্গি পরে এরকম ওয়াজ মাহফিলে যায় কোণার দোকানে গিয়ে দুই কাপ চা খায় আবার ঘরে চলে আসে ওকে কোথাও ডাকা হয় না ওকে কেউ পাঁচ পয়সার দাম দেয় না এই এই তুচ্ছ এই হ্যাংলা পাতলা বুড়ার বুড়ি আল্লাহ নবী বলছে এই বুড়া বুড়ির যদি তোমার মা বাপ হয় ধাক্কা দিলে পড়ে যাবে যে লোকটা যে লোকটার এখন চাকরিও নাই ব্যবসাও নাই তুমি যদি ওকে উপার্জন করে না চিকিৎসা করাও না খাওয়াও ও বেচারা অসুস্থতায় ভুগবে ক্ষুদায় ভুগবে এমন দুর্বল একটা মানুষ আল্লাহ নবী বলল যে পৃথিবীর বড় অপরাধ এই পৃথিবীতে অপরাধ অপরাধ তারপরের হচ্ছে বাপ মায়ের অবাধ্য হওয়া তুমি তো বলো হুন্ডা না কিনে দিলে ঘর কো পাই ভাই আমার তুমি বলো তোমার বাপকে না কিনে দিলে ঘর কো পাবা তুমি বলো তোমার বাপকে জন্ম কর্মদেশ না বই পড়ে শেখে ওইগুলো না পাগল ছেলে ওর ক্ষমতা কত জানো এই যে বুড়া লোকটা যারে তুমি বলো যে আপনি কিচ্ছু বুঝুন না শুধু শুধু কথা বলেন এই জায়গায় ওর ক্ষমতা জানো এই যে তুমি যে জান্নাত মানে যেখানে না গেলে আগুনে জ্বলবা হ্যাঁ এই জান্নাতে যে দরজা দিয়ে ঢুকবা না এই বুড়া লোকটা এটার চৌখাট চৌখাট এটা কি চৌখাট এটা নাই মানে দরজাই নাই এটা নাই মানে কি দরজাই বোঝো ওর ক্ষমতা ওর ক্ষমতা বোঝো নেতার সাথে লাগবা একবারে পিঠায় সোজা করে দিবে ভয় তুমি সুন্দর ব্যবহার করো কোন প্রশাসনের সাথে লাগবা মামলা মোকদ্দমায় ফেসা যাবা ব্যবসায়ীর টাকা টুকা খরচ করে এমন দিবে এমন ট্র্যাপে ফেলবে জীবনে মুখ দেখাইতে পারবে না তোমার ঘরে মহিলা ঢুকাই দিবে আর এই যে বুড়া লোক একই করতে পারবে জানো জান্নাত থেকে তোমার আত্মীয় বের করে দিতে পারবে তুমি জানোই এর ক্ষমতা কত এই বুড়া লোকটা তোমার অনন্ত জীবনের সুখ কেড়ে নিতে পারে এত ক্ষমতা তার মামলায় জেলে গেলে ষাট বছর পোষবা অমুক ব্যবসায়ীর সাথে লাগিয়ে গেলে পঞ্চাশ বছর ভুগ সে মারা যাবে বা তুমি মারা যাবা ম্যাটার সলভ ক্লোজ বুঝে আসছে না আসে নাই বুড়া লোকটার সাথে যদি লাগো না বুড়ির সাথে যদি না অনন্ত জীবন যেখানে আর মৃত্যু হবে না ফিনিশ আগুন ধাউ যে আগুন মানুষের চামড়া খসে দেবে এমন আগুনে ঢুকে ফেলে দেবে কে ফেলবে এ বুড়া লোক যারা তুমি পাঁচানার দাম দাও দাওলা আব্বা আমাদের বড় ভাই এটা করছেন ওটা করছেন নাই আব্বা আমরা সবসময় ছোট বলার দিকে টানেন

ইব্রাহিম আলাই সালাম একজন নবী খালিল্লাহ রসুল সুফান উনি মিথ্যা কথা বলছে চিন্তা করেন তারপর বাপের সাথে বিয়াদ করতে পারে নাই বাপে বলছে যে ইব্রাহিম আসো আমরা পূজা করি ইব্রাহিম আলাহ সালাম হঠাৎ করে বলছে আব্বা আমার খুব খারাপ লাগতেছে কি লাগতেছে আব্বা আমি অসুস্থ ফিল করতেছি আমার যাইতে ভালো লাগতেছে না বাপ বলো যে ঠিক আছে যে তো অসুস্থ ফিল করতেছে সে বাদ ওহি পাঠায় কে উনি খালিল্লাহ আল্লাহর বন্ধু কার বন্ধু বন্ধু ওনার ওরস মানে ওনার জন্মে একটা ছেলে আসছে যার পানি লাগতো কান্নাকাটি করতেছিল সুহান আল্লাহ জমজম দিয়ে দিছে ওখানে কি দিছে মানে ইব্রাহিম আলাহ সালাম কে ভাই ছোট ভাই আমার তুমি ইব্রাহিম আলাহ সালামের পরিচয় জানো আরে না তুমি জানো না তো আরে তুমি জানো না ইব্রাহিম আলাহ সালাম কি কে উনি ওনার স্ত্রী আর সন্তানকে দেখে মরুভূমি চলে গেছে স্ত্রী সন্তানের জন্য আল্লাহ খালিল ইব্রাহিম আলাই আল্লাহর বন্ধু বন্ধুর বাচ্চা কষ্ট পাচ্ছে আল্লাহ ওখানে জমজম দিল এতে খাদ্য আছে পানিও আছে মানে তুমি কলা খেলে যেরকম খাদ্য হয় ভাত খেলে যেরকম খাদ্য হয় পানি খেলে যেরকম তৃষ্ণা মেটে পানি হয় জমজমার পানিতে খাদ্যের গুণাগুণ আছে পানির গুণাগুণ আছে বুঝছো মানে কারণ তো মর ফেল তো কিচ্ছু নাই তো পানি খেয়ে বেশি থাকতে হবে এত ভালোবাসা আল্লাহ ইব্রাহিম আলাইসালামকে এত ক্ষমতাবান মানুষ আব্বা আপনি মুস্তরিক আর তুমি বলো যে আব্বা আপনি বেকার আব্বা আপনি জুয়া খেলেন বাপারে মারতে যাও তুই কি করছো জুয়া খেলতো সারাদিন আল্লাহর জুয়া তোর সাথে অপরাধ রে জুয়া তোর সাথে অপরাধ তোর বাপের তোর বাপ নেশা করে তোর সাথে অপরাধ বেটা এই নেশা করটারই তো খাচ্ছিস এখন পর্যন্ত এই জুয়ারিটা তো খাচ্ছিস এখন পর্যন্ত এখন পর্যন্ত যে বিয়ে করতে যাবি না ওর পোলা হিসেবে তোর কাছে মেয়ে বিয়ে মানুষ তোর অত যোগ্যতা আয় রে তোর মেয়ে দিবে এই এত খারাপ মানুষটা এখনো তোর ছত্র ছায়া আছে তোর ছায়া হয়ে আছে রে এত খারাপ লোকটা এখনো তোর ছায়া এখনো তুই ছাদের নিচে বৃষ্টি থেকে রোদ থেকে বাঁচিস ওর বানানো সব দিয়ে আমাকে দাঁত ভেঙে ফেলছিস কার ছেলে অমুকের আরে ওর বাপটা তো খুব বিশুক মানুষ আমাদের বন্ধু আচ্ছা ছাড়ো আমি ওর বাপের সাথে কথা বলবো এই যে তুই মারামারি করছিস ওর জন্য বেঁচে গেছিস রে ছোট ভাই আমার কত ক্ষমতাবান মানুষের সাথে বেয়াদবি করিস আহ ছোট ভাই আমার বাপ মায়ের সম্মান কর পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা ওয়া উকুকুল ওয়ালিদাইন পিতামাতার সাথে অন্যায় আচরণ করা